Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি একটি ফেস প্যাকের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বেসন অ্যান্ড অরেঞ্জ ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু খুবই উপকারী আমাদের স্কিনের জন্য, খুব ক্লিন করে এবং আমাদের স্কিনকে বিভিন্ন সান ড্যামেজের হাত থেকে রক্ষা করে। এটা হচ্ছে best anti ageing face mask. তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's get started. আমাদের ফার্স্টেই খেয়াল রাখতে হবে যে কোনো ফেস প্যাক ব্যবহার পূর্বে আর কি, আমাদের প্রত্যেকের স্কিন কিন্তু সমান না, প্রত্যেকের স্কিন টাইপ কিন্তু সমান না। এক একজন অয়েলি, কম্বিনেশন ড্রাই স্কিন হতে পারে এবং কারো কারো অ্যালার্জিক হতে পারে, অ্যাকনি প্রোন স্কিন হতে পারে। তো তোমাদের উচিত যে ফেস প্যাকগুলো ট্রাই করবে তার প্রত্যেকটার আগে কিন্তু প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। এতে কিন্তু ফেস প্যাকটা তোমার মুখে সুইটেবল হবে কিনা এটা জানা যায়, কারণ এক একজনের ফেস প্যাকে কিন্তু এক একটা রিয়াকশন হতে পারে। সো তোমরা প্যাচ টেস্ট করে নিলে খুব ভালো হবে, তোমরা শিওর হতে পারবে যে তোমাদের এই ফেস প্যাকে কোনো ক্ষতি হবে কিনা বা অ্যালার্জিক কিনা। তো চলো শেয়ার করা তো চলো শুরু করা যাক। এখানে আমি ইউজ করেছি অরেঞ্জ জুস, বেসন অ্যান্ড রোজ ওয়াটার। তোমরা কিন্তু এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করতে পারো এবং এটা কিন্তু অল স্কিন টাইপের জন্য খুবই উপকারী। এটা হচ্ছে ভিটামিন সি ফেস মাস্ক। এখানে আমি বেসন ইউজ করেছি এবং অরেঞ্জ জুস ইউজ করেছি। অরেঞ্জ জুসটা আমি বাসায় বানিয়ে নিয়েছি এবং রোজ ওয়াটার। বেসন আমি এখানে টু টেবিল স্পুনের মতো ইউজ করেছি এবং বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। এটা আমাদের ত্বককে ব্রাইটেন করে, টাইটেন রাখে এবং আমাদের যে স্কিনের যে ডার্ট আছে এটাকে দূর করতে হেল্প করে। এখানে আমি অ্যাড করে দিলাম রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু অল স্কিন টাইপের জন্য সুইটেবল এবং রোজ ওয়াটার আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে এবং আমাদের স্কিনের যে ইরিটেশন আছে সেটা এটাকে দূর করে এবং আমাদের স্কিনে যে ডার্ট আছে এবং অ্যাকনি আছে, একজিমা আছে সেটাকে কিওর করে রোজ ওয়াটার এবং আমাদের স্কিনের ইরিটেশনকে দূর করে। তারপরে এখানে ইউজ করেছি আমরা অরেঞ্জ জুস। অরেঞ্জ হচ্ছে জেনেই থাকবে যে এটা হচ্ছে ভিটামিন, আমাদের স্কিনের যে ডিসকালারেশন আছে সেটা এটাকে ঠিক করে, স্কিনকে হাইড্রেটেড রাখে এবং রেডিয়েন্ট করে তোলে। এটা আমাদের স্কিনের যে স্কার্স আছে সেটাকে আস্তে আস্তে কমায় এবং আমাদের স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করে তোলে, আমাদের স্কিন টোনকে লাইটেন করে এবং আমাদের যে স্কিনের কোলাজেন আছে এটাকে প্রমোট করে এবং আমাদের সান ড্যামেজের হাত থেকে স্কিনকে রক্ষা করে এবং আমাদের স্কিনের যে হাইড্রেশন আছে এটাকে বাড়িয়ে দেয়, স্কিনকে ইউথফুল করে তোলে, স্কিনে একটা সাফল করে, স্কিনকে রিকভার করে। এবং দেন এটা আমরা মিক্স করে নেব এবং মিক্স করে একটা ফাইনলি পেস্ট করে নেব, লাইক এরকম কোনো লাম্পস যাতে না থাকে। টেক্সচারটা কিন্তু এরকম স্মুথ হবে, এরকম হবে। এবং তারপরে তোমরা এই মিক্সচারটা পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবে। অবশ্যই ক্লিন ফেস হতে হবে, ফেসে কিন্তু কোনো ডার্ট থাকা যাবে না। ফেসে অ্যাপ্লাই করে তোমরা বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করবে, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেবে। তারপরে খুব ভালো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে, তাহলেই তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে যে ফেস প্যাকটা কতটা উপকারী আমাদের অ্যান্টি এজিং স্কিনের জন্য। তো তোমরা জানিও ফেস প্যাকটি তোমাদের কেমন লেগেছে। এবং আমি আবারও বলছি, ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পূর্বে কিন্তু তোমরা প্যাচ টেস্ট করতে ভুলবে না। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে তো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.